লিবিয়ার দক্ষিণ অঞ্চলের এক নির্ভীক যুবক আমির মাহদি মানসুর আল কাসাসফি চলতি বছরে হজ পালনের উদ্দেশ্যে রওনা দিয়েছিলেন সৌদি আরবের দিকে। কিন্তু যাত্রা শুরুর মুহূর্তে ঘটে গেল এক অবিশ্বাস্য ঘটনা। এই ঘটনা ইখলাস ও আল্লাহর কুদরতের জীবন্ত দৃষ্টান্ত হয়ে উঠেছে। ইতিমধ্যেই সামাজিক যোগাযোগ মাধ্যমে আলোচনার কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে। ঘড়ির কাঁটায় ঠিক 12টা দুপুরে হজ ফ্লাইটের নির্ধারিত সময়। আমির ছিলেন তার দলের সর্বশেষ হাজি, যিনি মিশর হয়ে সৌদি যাওয়ার জন্য ত্রিপলি বিমানবন্দরে পৌঁছান। কিন্তু এয়ারপোর্টে পৌঁছানোর পরই নিরাপত্তা কর্মকর্তারা তাকে জানান তার পাসপোর্ট সংক্রান্ত একটি সিকিউরিটি ইস্যু দেখা দিয়েছে, যার কারণে তিনি প্লেনে উঠতে পারবেন না। একটু অপেক্ষা করো, আমরা চেষ্টা করছি সমস্যার সমাধান করতে। এই সময়ে অন্য সব হাজিরা তাদের প্রক্রিয়া শেষ করে প্লেনে উঠে পড়ল, আর প্লেনের দরজা বন্ধ হয়ে গেল। আমির একা বসে থাকেন অজানা পরিণতির অপেক্ষায়। পরিস্থিতি দেখে এক নিরাপত্তা কর্মকর্তা দুঃখের সঙ্গে বলেন, আল্লাহ সব কিছুর উপর কুদরত রাখেন, হয়তো এ হজ যাত্রা তোমার কপালে ছিল না। কিন্তু আমের ভয় পাননি, মুখে ছিল দৃঢ় বিশ্বাস ভরা জবাব, আসবে, আবার আসবে, আমার নিয়ত হজ, আমি অবশ্যই যাব। হঠাৎ খবর এলো প্লেনটিতে যান্ত্রিক ত্রুটি হয়েছে এবং তা ফিরে আসছে। প্লেন ফিরে এলো, মেরামত করা হলো, কিন্তু পাইলট আবারও আমিরকে উঠতে দিল না। অফিসার আবার বললেন, হয়তো তোমার ভাগ্যে নেই। কিন্তু আমির ছিল ধৈর্যশীল এবং অটল বিশ্বাসে বলিয়ান। মুখে ছিল দৃঢ় বিশ্বাস ভরা জবাব, ইনশাল্লাহ প্লেনটি উঠবে না, আবার আসবে, আমার নিয়ত হজ, আমি অবশ্যই যাব। প্লেন আবার উঠে গেল। কিছুক্ষণ পর আরেকটি খবর এলো, প্লেনে আবারও সমস্যা দেখা দিয়েছে। এবার মৌসুমি ঝোড়ো আবহাওয়ার কারণে প্লেন নিরাপদে আবারও মাটিতে ফিরে আসে। তখন পাইলট নিজেই বলেন, ওয়াল্লাহি, আল্লাহর কসম, আমি আর উড়ব না যতক্ষণ না পর্যন্ত আমির প্লেনে ওঠেন। অবশেষে প্লেনের দরজা খুলে দেওয়া হয় শুধুমাত্র আমিরের জন্য, আর তিনি উঠে পড়েন সেই বিমানে। সৌদি পৌঁছে হজ পালনকারী এই যুবক একটি ভিডিও বার্তায় বলেন, আমার আনন্দ ভাষায় প্রকাশযোগ্য নয়। আল্লাহ তার কুদরত দেখিয়ে দিয়েছেন। আল কাহহার, যিনি নিয়ম ভেঙেও দিতে পারেন। ঘটনাটি কেবল একটি ভ্রমণ কাহিনী নয়, বরং আল্লাহর একটি গুণ এর প্রকাশ। তিনি চাইলে সব রেওয়াজ, নিয়ম, নিরাপত্তা, এমনকি আবহাওয়াকেও পরাভূত করতে পারেন, কেবল একজন বান্দার পবিত্র নিয়ত ও অটল ইমানের জন্য।